চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাপার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, যুবলীগের কালো হাত ছাত্রলীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, চালো রে চালো, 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 লিখ কর, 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 চাপাদর, চাপাদর, চালো রে চালো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
না আমার ছবিটা একটু তুলে দাও না হোয়াটসঅ্যাপে, আমি দেখি আমার আরেকজনে দেওয়ার কথা তোমারটা রাখ, তোমারটা রাখি দাও, আমি মানে দিলাম আইয়া একটু করে নিমু আইয়া।
চলো চলো, চলো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, লীগের কালো হাত, জাতীয় পার্টির কালো হাত, এর উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই, শিক্ষার্থীদের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
এই গতকালকে আমরা দেখেছি ভিপি নুরের মতো একজন দলের প্রধানকে এইভাবে মারা হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার
চালো রে চালো,
ধরেন মব জাস্টিস যেটা হচ্ছে পাঁচ আগস্টের পর থেকে যতগুলো মব জাস্টিস হচ্ছে কোনো কিছুর পক্ষেই আমরা না, মানে মব তো অবশ্যই মবের পক্ষে আমরা না।
চালো রে চালো, হামলা কেন?
তো এখানে ধরেন ভিপি নুর যে ইয়া করতে গেছিল ওইটাও যেভাবে আসলে ঠিক না, এইভাবে আমি এটাও বলতে চাই যে ভিপি নুরের উপর যে হামলাটা হয়েছে, যে মব যে ইয়াটা হয়েছে, এটাও আসলে ঠিক না।
ইন্টারিম জবাব চাই।
তো আমরা মূলত এখানে এই জন্যই আসছি আজকে যে কারো উপরে প্রশাসনিক যে হামলাটা এটা আসলে যৌক্তিক না, এটা প্রতিবাদে মূলত আজকে এখানে আসা।
আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলা
কি মনে করলেন এখানে উপদেষ্টা মন্ডলী কারো হাত আছে কিনা, আপনি কি মনে করছেন?
এটা তো অবশ্যই খতিয়ে দেখার বিষয়। এখন হচ্ছে আহ থাকলেও থাকতে পারে, আমি আসলে সঠিক জানতেছি না এটা আর কি।
আমার সোনার বাংলা
এটা সরকার থেকে কোনো বিবৃতি দেওয়া হয়েছে কিনা?
সরকার থেকে বিবৃতি দেওয়া হয়েছে বলতে ধরেন যেটা আসলে আমরা প্রত্যাশা করতেছি এটা তো এখন পর্যন্ত আসে নাই, তো এক পর্যায়ে তো নাই, দেওয়া হয়নি, এটা বলা যায় আর কি।
লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। এর উপরে হামলা কেন হলে চলবে আগুন করে করে। ভিপি নুরের কিছু হলে, বিপ্লবীদের কিছু হলে বিপ্লবীরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই বিপ্লবীরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বিপ্লবীরা কথা দিলাম, রাজপথ দখল নিলাম। বিপ্লবীরা কথা দিলাম, রাজপথ দখল নিলাম।
ঘটনা হয়তো আমাদের কাছে একটা বড় উপলক্ষ, কিন্তু গত এক বছর ধরে জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের যে চিত্র, সেই চিত্রটা আসলে খুব ভালো কিছু যে আমাদের সামনে বয়ে আনবে না, সেটা গতকালকে এই যে নুরুল হক নুরের উপর হামলা আমাদের কাছে আবারও প্রমাণ করেছে। আমরা দেখেছি গত এক বছর প্রত্যেকটা দপ্তর থেকে শুরু করে বাংলাদেশের একদম মাজার, মসজিদ, মন্দির সমস্ত জায়গায় যে মব ক্রিয়েট করে মানুষকে হেনস্থা করা হয়েছে, ভিন্ন মত দমন করার চেষ্টা হয়েছে, সেই দমনের ধারাবাহিকতায় কিন্তু গতকালকে নুরুল হক নুরের উপর হামলা করা হয়েছে। আমরা এই ধরনের হামলার আসলে বিরোধিতা করে আসছি, আমরা এই ধরনের হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বলতে চাই যে জুলাই অভ্যুত্থানের পরে আমরা একটা মবের মবতন্ত্রের বাংলাদেশ চাই না। আমরা দেখেছি যে নানাভাবে মানুষের মতকে যখন দমন করা হচ্ছে, মুক্তিযোদ্ধারা যখন তাদের কথা বলতে যাচ্ছে, তাদের মতের সাথে আমাদের মতের বিরোধ হতে পারে, সেটা নিয়ে আলাপ হতে পারে, কিন্তু তাদের গায়ে হাত দেওয়া, একটা সভা, সেমিনার, সিম্পোজিয়ামকে বন্ধ করে দেওয়া কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি হতে পারে না। এবং তাদেরকে দেখলাম আমরা জামিন না দিয়ে মানে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হলো। মানে দেশের সূর্য সন্তানকে শুধুমাত্র সেমিনার করার জন্য যদি আজকে জেল হাজতে প্রেরণ করা হয়, তাহলে আমাদের মতো সাধারণ জনগণের আসলে কি হবে সেটা সহজে অনুমান করা যায়। আমাদের সিলেটে আমরা দেখেছি এই যে মব ভায়োলেন্সের ধারাবাহিকতায় শাহপরানের সত্তর বছরের ইতিহাস, যেখানে সিন্নি বিতরণ গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছুই আসলে এই যে রাষ্ট্র ভালোভাবে চলছে না তার একটা মানে অনুমান। আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সেনাবাহিনীকে আমরা আমাদের বন্ধু কখনোই মনে করতে পারি না। সেনাবাহিনীর হাত থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার অবিলম্বে নিয়ে নিতে হবে এবং এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন যত ধরনের ঘটনা ঘটেছে, এই স্বরাষ্ট্র নির্ণয় পদত্যাগ করা উচিত, কারণ এই ধরনের ঘটনা মানুষকে আরো শঙ্কিত করছে এবং আওয়ামী লীগকে এখনকার দিনে আরো বেশি প্রাসঙ্গিক করে তুলছে। ধন্যবাদ।
বন্যায়
মুক্তিযোদ্ধাদের বিষয়টা উঠে আসছে।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আমরা আমরা দিয়ে আন্দোলন
ওই যে গতকাল যে আন্দোলন হামলাটি হয়েছে, একজন রাজনৈতিক একটা রাজনৈতিক দলের প্রধানের উপর হামলা, তাও সেনাবাহিনী পুলিশ, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় আমরা এই ভিডিওগুলোও দেখেছি। আসলে কি মনে করেন এই হামলার পিছনে অন্য কোনো কারণ আছে, বা এই মুহূর্তে একজন ছাত্র জনতা হিসেবে কি মনে করছেন?
আসলে গতকালকে ভিপি নূর ভাইয়ের উপর যে হামলাটি হয়েছিল সেটা আসলে খুব মর্মান্তিক এবং আমরা সবাই মর্মাহত হয়েছি। যদিও আমি এনসিপির একজন সমর্থক, তারপর আমি বলতে চাই যে উনি একটি রাজনৈতিক দলের সর্বস্তরের একজন নেতা। আমরা যে চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশ গণ অভ্যুত্থানের একজন অন্যতম ব্যক্তি হচ্ছেন আমাদের।
তো আমরা দল দল নির্বিশেষে প্রত্যেকটা সাধারণ জনতা, ছাত্ররা সবাই ভিপি নুরের থেকে আমরা রাজনৈতিক মনোভাব আমাদের মধ্যে জাগ্রত হয়েছে। আমরা এই মানে যে আন্দোলন ছিল, যে আন্দোলন দেখা যে আন্দোলনের মাধ্যমে দুই হাজার আঠারো সালে
আন্দোলনের মধ্যে আমাদের এই আন্দোলন শুরু করেছিলেন, ওনার নেতৃত্বে ছিল। তারপরে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্তরের মানুষ নিয়েছিলাম, বাট ওনার উনি একটি রাজনৈতিক দলের একজন হেড, ওনার উপর এরকম হামলা হলে আগামীতে আমাদের নাসির ভাইয়ের উপর হামলা হবে, তারপর আমার উপর হবে, আমার উপর হওয়ার পর আমার সাথে সহযোগিতা যারা আছে তাদের উপর হবে। সবার মনে হচ্ছে যে আমরা রাজনৈতিক যে কোনো দল থেকে আমরা মানে প্রপার সেফ না। এটার পিছনে যেহেতু আমরা এখান থেকে পুলিশ প্রশাসন হামলা করেছে, সাথে সাথে সেনাবাহিনী ছিল, যেহেতু সেনাবাহিনী ছিল সেখানে আমার মনে হচ্ছে যে পরিকল্পিতভাবে করা হয়েছে এবং এখানে সেনাবাহিনীর সেনাবাহিনীর আমি দোষারোপ করবো, আর ওনাদের হাত অবশ্যই আছে এই হামলার উপর।
সম্মানিত ছাত্র জনতা, আপনারা দেখেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে সকল শহীদদের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, তার কালকের একটা ডেমো আমরা দেখতে পেয়েছি। আমাদের চব্বিশের অন্যতম সহযোদ্ধা ডাকসুর ভিপি নূর ভাইয়ের উপর কালকে ভিপি নূর ভাইয়ের উপর যেভাবে হামলা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা ফেসিবাদ বিরোধী ছাত্র সমাজ আজকে তিন ঘটিকার সময় সিলেট শহীদ মিনার চত্বরে অবস্থান করেছি।
ওগো আমি ধরছি, আপনি একটু কষ্ট করে আমার স্ট্যান্ডটা বার করে দিবেন। ও ও ওটা ওটা খুলো ভাই,
আমরা প্রশাসনকে জানাতে চাই, সিলেটের মাটি থেকে জানাতে চাই, হামলা করে, মামলা করে, হসপিটালের বেডে ভর্তি করে আমাদেরকে আটকে রাখা যাবে না।
দিলগো আমি ঠিক করবো না, দিলগো ভাই ভাই আটটা একটু আটটা
আমরা চব্বিশের সেই শহীদের অনুসারী, আমরা চব্বিশের সেই মুগ্ধর অনুসারী। আমরা চব্বিশে যেভাবে মাথায় লাল পতাকা বেগে রাজপথে নেমেছিলাম, আমরা সেভাবে
রক্ত সামনে তার একটু মাঝে আনলাও, তার একটু ওসি আনলাও।
আজকে রাজপথে আছি। আমরা প্রশাসনকে বলবো, যেভাবে নূর ভাইকে হামলা করা হয়েছে তার প্রতিবাদ যদি করা না হয়, তার বিচার যদি করা না হয়, আমরা ছাত্র সমাজ নতুন করে চব্বিশ বাংলাদেশে আরেকটি পয়দা করবো ইনশাআল্লাহ।
অধিকারের জন্য রাস্তায় নামলে তাদেরকে পিটানো তো এটা তাদের কাজ না, তো তারা তাদের কাজে মনোযোগ দিক। আর এইদিকে
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন যুব শক্তির অন্যতম ছাত্র নেতা মাজেদ আহমেদ ভাই।
শেখ হাসিনা তো সেম কাজটাই করেছে, করেছে না? তো শেখ হাসিনা যদি আমরা ফেসিবাদের
সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের গতকাল কিভাবে যৌথ বাহিনী দ্বারা জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক ডাকসু সাবেক ভিপি গণ অধিকারের সভাপতি নুরুল হক নুরের উপর কিভাবে অতর্কিত পরিকল্পিত হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাঁচ তারিখের পরবর্তী সময়ে আমরা ইন্টারিমের কাছ থেকে এই ধরনের হামলা আশা করি নাই। সেনাবাহিনী এবং পুলিশ মিলে একটা রাজনৈতিক দলের সর্বোচ্চ লেভেলের নেতার উপর যেভাবে হামলা করেছে, এটা কোনো সময়ই মানানসই নয়। আপনারা জানেন, বিগত সময়ে আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে পুলিশ এইভাবে নির্যাতন করত। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা পুলিশের হামলার শিকার হয়েছে, ছাত্রলীগ যুবলীগের হামলার শিকার হয়েছে, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে এইরকম হামলা দেখতে হবে এটা কখনো কেউ ভাবেনি। আমরা এই ধরনের বাংলাদেশ চাইনি। ইন্টারিমকে ভিপি নুরের উপর হামলার জবাব দিতে হবে। যে সকল সেনাবাহিনীর সৈনিকরা ডাকসু ভিপি নুরের উপরে হামলা চালিয়েছে, যে সকল পুলিশ বা পেট্রোল বাহিনী হামলা চালিয়েছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা কার নির্দেশে একটা দলের সর্বোচ্চ নেতাকে লাঠি দিয়ে পিটাতে পারে। তাছাড়া এখানে জাতীয় পার্টির অনেকে দেখা গেছে পিপির উপরে লাঠি পেটা করছে। এই হামলার হুকুম কে দিয়েছে, কারা এর সাথে জড়িত, সেনাপ্রধানকে সেটা জবাবদিহি করতে হবে। আমরা একটি নিরাপদ বাংলাদেশ চাই, যেখানে কোন জনগণের উপরে প্রশাসনিক কোন সেনাবাহিনী হোক, পুলিশ হোক, আনসার হোক, বিজিবি হোক, কোন নাগরিকের উপরে যেন এভাবে নৃশংস হামলা করতে না পারে। আমি ইন্টারিমকে একটা কথা ক্লিয়ারলি বলতে চাই, ভিপি নুরের উপরে যারা এই ধরনের হামলা করেছে আপনি তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন, অন্যথায় জুলাই আবার ফিরে আসবে। আমরা রাজনৈতিক দলের মত মতানৈক্য থাকতে পারে, তার উপরে যদি প্রশাসনিক পেট্রোবাহিনী হোক, জাপার লোক হোক, কিংবা আওয়ামী লীগের ফ্যাসিস্টের কেউ হোক, সেটা আমরা ছাড় দিব না। আমরা।